আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো দুটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ওনাদের অভিজ্ঞতা শুনবো। আপনার কয় নং বোর্ড?
জি, নাম বলবো?
কয় নং বোর্ড?
7-1।
7 নং বোর্ডে ভাইভা দিয়েছেন আমাদের এই ভাইটি, ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খলিলুর রহমান। আমি আজকে সিলেট জেলা থেকে এসেছি সহকারী মৌলভী এই পোস্টে ভাইভা দেওয়ার জন্য। আমার কক্ষ নং ছিল 7A। আমার 9:30টায় পরীক্ষা ছিল। আমি যথাসময়ে পরীক্ষা হলে ঢুকেছি এবং ভাইভা বোর্ডে যারা ছিলেন তারা খুবই আন্তরিক ছিলেন। আমাকে <coughs> প্রথমেই প্রশ্ন করেছেন যে আপনি আপনার ইচ্ছা মতো একটা আয়াত তেলাওয়াত করেন। তখন আমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ এই আয়াতটি তেলাওয়াত করেছি। তেলাওয়াত করার পরে বললেন এটা অর্থ বলার জন্য, অর্থ বলেছি। এরপরে বললেন আপনি ইস্তাঈনু, এটা তাহকিক করেন। আমি তাহকিক করতে পেরেছি। তারপরে বললেন এই আয়াতটি কোন সূরায়? আমি সূরার নাম বলেছি। বলার পরে বললেন এই সূরাটি কোন ক্লাসে পড়ানো হয়, এটাও বলেছি। তো সব কিছু মিলে ওনারা খুবই কর্ডিয়াল ছিলেন, আমরা খুব আশ্বস্ত হয়েছি ওনাদের ব্যবহারে এবং খুবই আন্তরিক পরিবেশে ভাইভা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার সবগুলোই প্রশ্ন সঠিক হয়েছে, মনে হচ্ছে আমার ভালো হয়েছে পরীক্ষা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা স্বাভাবিকভাবে পরীক্ষা হলে ঢুকবেন এবং স্বাভাবিকভাবে পরীক্ষা দিবেন। খুব বেশি কঠিন প্রশ্ন করা হয় না, বেসিক থেকে প্রশ্ন করা হয় এবং স্বাভাবিকভাবেই থেকে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। আমি পরবর্তী পরীক্ষার্থীদের জন্য উজ্জ্বল এবং মঙ্গল কামনা করছি এবং আমাদের শাহজালাল ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তিনি আমাদের সেই খবরগুলো, ইনফরমেশনগুলো তিনি বারবার আপডেট দিয়ে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।